হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন বিল Propose করা হলো। নতুন বিলটি যদি পাস হয়ে যায় তাহলেতে বহু আমেরিকাতে বহু প্রবাসী বাঙালি যারা রয়েছেন তাদের মাথায় কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে যাবে। কারণ এমন অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন ভিসাতে আমেরিকাতে রয়েছেন বা যারা গ্রিন কার্ড হোল্ডার, তারা হয়তো তাদের দেশে থাকা তাদের পিতামাতাকে প্রত্যেক মাসে হয়তো তাদের চিকিৎসার খরচা বাবদ কিছু টাকা পাঠান বা তাদের সন্তানরা যারা হয়তো দেশে রয়েছেন তাদের পড়াশোনার জন্য টাকা পাঠিয়ে থাকেন। কিন্তু বর্তমানে এমন একটি বিল Propose করা হয়েছে যার ফলেতে যারা সিটিজেন নয় আমেরিকাতে, বিভিন্ন ভিসা লাইক এইচ ভিসা বা এল ভিসাতে বা যে কোনো ভিসাতে আমেরিকাতে রয়েছেন বা গ্রিন কার্ড হোল্ডার রয়েছেন, তারা যখন তাদের আউটসাইড ইউএসএ তে যখন কোনো টাকা পাঠাবেন তখন তাদের ফাইভ পার্সেন্ট রেমিটেন্স কেটে নিতে হবে। ফাইভ পার্সেন্ট রেমিটেন্স কিন্তু বাদ গিয়ে থাকবে। বর্তমানে এই বিলটি Propose করা হয়েছে। যদি এই বিলটা পাস হয়ে গিয়ে থাকে তাহলে সেটা এফেক্ট পড়বে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জুলাই থেকে। শুধুমাত্র যারা ইউএস সিটিজেন তাদেরকে কিন্তু এই বিলের আওতার বাইরে রাখা হয়েছে, কিন্তু আদার্স যে সমস্ত ভিসা হোল্ডার রয়েছে বা যারা গ্রিন কার্ড হোল্ডার রয়েছেন তাদের উপরেতে কিন্তু এই বিলটার একটি ম্যাসিভ প্রভাব পড়বে। অনেক মানুষ রয়েছেন যারা প্রায় ফ্রিকোয়েন্টলি তাদের দেশে টাকা পাঠান তাদের বাবা মার চিকিৎসার জন্যে বা সন্তানের পড়াশোনার জন্যে, সেক্ষেত্রে কিন্তু তাদের প্রচুর টাকা কিন্তু রেমিটেন্স হিসেবেতে চলে যাবে। যেমন ধরুন কেউ যদি দু হাজার ডলার পাঠান তাহলেতে ফাইভ পার্সেন্ট রেমিটেন্স বাদ দিলে একশো ডলার কিন্তু তার বাদ চলে যাবে। একশো ডলার মানে ভারতীয় মুদ্রায় প্রায় একশো ডলার ইন্টু যদি ভারতীয় মুদ্রার ভ্যালুয়েশন হয়ে থাকে এইটটি ফাইভ যদি হয়ে থাকে প্রায় আট হাজার পাঁচশো টাকার মতো। অনেক মানুষ হয়তো ভাবছেন যে তারা তাদের দেশের এনআরই বা এনআরও অ্যাকাউন্টে যদি ট্রান্সফার করেন তাহলে হয়তো ফাইভ পার্সেন্ট রেমিটেন্স বাদ যাবে না, কিন্তু না, আপনার এনআরই বা এনআরও যে কোনো অ্যাকাউন্টেই আপনি যখন টাকা ট্রান্সফার করবেন আপনার দেশের অ্যাকাউন্টে হিট করার আগেই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে ফাইভ পার্সেন্ট ডিডাক্ট হয়ে যাবে। যারা বর্তমানে আমেরিকার প্রবাসী বাঙালি ভিসা হোল্ডার বা গ্রিন কার্ড হোল্ডার রয়েছেন, যাদের আগামী কিছুদিনের মধ্যেই দেশে টাকা পাঠানোর সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু সমস্ত বিষয় আপডেটেড থাকুন এবং সমস্ত নিউজ রেগুলারলি ফলো করুন। এবং যদি এই রকম কোনো বিলটি পাস হওয়ার সম্ভাবনা থেকে থাকে তাহলে চেষ্টা করুন বিলটি পাস হওয়ার আগেই আপনারা আপনাদের যা টাকা রয়েছে সেটা পাঠিয়ে দেওয়ার জন্য। যদিও বিলটি বর্তমানে Propose করা হয়েছে, এখনও পাস হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমেরিকাতে যারা প্রবাসী বাঙালি রয়েছেন, যেমন ভিসা হোল্ডার বা গ্রিন কার্ড হোল্ডার, তাদের উপরেতে কিন্তু এই বিলটির একটি ম্যাসিভ প্রভাব পড়তে চলেছে। কারণ অনেক মানুষ রয়েছেন যারা প্রত্যেক মাসে তাদের পিতামাতার জন্যে বা সন্তানদের জন্যে বা অন্যান্য কোনো কারণেতে তাদের দেশে টাকা পাঠান, তাদেরকে কিন্তু বেশ একটা হিউজ লস হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।